সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে ছোট মাছের তরকারি। আজকে আমি রান্না করব চাপিলা মাছ। আমি চাপিলা মাছটা ভালোভাবে কেটে ধুয়ে 7-8 বার ভালোভাবে ধুয়েছি লবণ দিয়ে। আর দুন্দুল দিয়ে রান্না করব। দুন্দুল তো অবশ্যই আপনারা চিনেন। আমি ছোটো মাছটা দুন্দুল দিয়ে রান্না করব, মেখে রান্না করব। ছোটো মাছটা কিন্তু মাখাটাই ভালো। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি। এখন আমি রান্না করব। দুন্দুল এই যে খুব ভালোভাবে কেটে ধুয়ে রাখছি, তিনবার ধুইছি, তিনবার ধোয়ার জন্য। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম। আপনারা যদি বেশি জাল খেতে চান তাহলে একটু বেশি, যে যেমন জাল খায় বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এত জাল খাই না, তাই একটু কম দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে বেশিও দিতে পারেন যদি ঝালটা বেশি খান। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ছোটো মাছ আমরা পেঁয়াজ বাটাটা খাই, আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজ বাটাটা দেওয়ার জন্য। আর একটু দিয়ে দিব, রেগুলার তেলটা দিয়ে দিব, যেটা আমরা রান্না করি সয়াবিন তেল। তেলও দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা মাখবো। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব।
আপনারা চেষ্টা করবেন সবসময় এই বড় মাছ হোক বা ছোটো মাছ হোক, জিরাটা দিবেন। জিরা ছাড়া কিন্তু কোনো কিছুই কিন্তু কোনো তরকারি কিন্তু ভালো লাগে না। আমি সব কিছুতেই জিরা খাই। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিব। আমি পানিটা পরিমাণ মতো দিয়েছি, আর একটু লাগবে।
দাও।
আর একটু পানি দিয়ে দিব। আমি পানিটা পরিমাণ মতো দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন। এখন আমি চুলায় বসিয়ে দিব।
দাও।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আমার মাছের তরকারিটা আরেকটু হবে। ছোটো মাছের তরকারি রান্না করলে বেশিক্ষণ সময় লাগে না। আর 5 মিনিট পর আমি নামিয়ে নিব। আর একটু ঝোলটা শুকাবো। দর্শক, আমি কড়াই থেকে বাটিতে পরিবেশন করেছি। আমার তরকারিটা কেমন হয়েছে আপনারাই বলবেন, আমি কিছু বলবো না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত চ্যানেলে থাকবেন। আশা করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।